নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত, আর সবাইকে জানাই সুপ্রভাত। তো সকাল সকাল হচ্ছে করবো হচ্ছে এই যে ময়দা আছে মাখা, তো এই ময়দাটা দিয়ে এই যে চিনি নিয়ে নিচ্ছি, মিষ্টি পরোটা করব। তো সেদিনকে এই ময়দাটা মাখা ছিল, ছুটকি ছিল, ও আলু পরোটা করেছিল রাত্রেবেলা, সেটা দেখানো হয়নি। একদিন আরেকদিন করব, তো আপনাদেরকে দেখাবো। তো সেই ময়দাটাই ছিল বলে তো ওইটা দিয়েই করে নিচ্ছি হচ্ছে মিষ্টি পরোটা। তো সারাদিন সাথে থাকবেন, আর এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি করে দিয়ে পাশে থাকলে খুবই খুশি হব। তো দেখুন, এই যে আগে এই যে বেলে নিচ্ছি, বেলে নিয়ে মাঝখানে না আমি একটা সাইডে চিনি দেবো, পুরোটাতেই দেবো না, ট্রায়াঙ্গেল করে একটা দিকে দেবো, কেননা তিন কোনায় পরোটা যেহেতু হবে পুরোটাতে দেওয়ার দরকার নেই, আবার ভাঁজ করে এদিক ওদিক চলে আসবে। তো এবার এইভাবে এটাকে একটা সাইডে দিলাম, এটাকে চেপে ভাঁজ করে দিয়ে, অনেকেই হয়তো জানেন আবার অনেকেই জানেন না, আলু পরোটা যেরকম পুরোটাই গোল করে একটা লেচি বানিয়ে তার ভেতর পুর করে তারপর বেলতে হয়, তো এটা তো সেরকম করব না, এটা তিন কোনা করব। তো এইভাবে নিয়ে এইভাবে প্রত্যেকটা বেলে নেব। প্রত্যেকটা মানে চারটেই হবে, যদিও চারটের মতনই গোলা রয়েছে। দেখে বলুন এটা তিন কোনাটা কেমন হলো। তো এই মিষ্টি পরোটাগুলো সব আগে বেলে নিই, তারপরে ভেজে নেব। তো সারাদিন সাথে থাকুন, আর যা যা করব সবই শেয়ার করব, দেখতে থাকুন। এই যে বন্ধুরা চারটে এই যে বেলে নিয়েছি, দেখুন চারটে হয়ে গেছে। আর চিনিগুলো কিভাবে মানে ভিজে গিয়ে ফুটে ফুটে উঠেছে। তো এবার এই কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আগে একটু করে শুকনোই সেঁকে নেব, নাহলে তেলটা না পুরো কালো হয়ে যাবে। তো এইভাবে শুকনো আগে সেঁকে নেবো একটা করে, এপিট ওপিট করে শুকনো করে ভেজে তুলে নিই। দেখুন এইভাবে একটা করে সেঁকে তুলে নিচ্ছি। এইভাবে সেঁকে সেঁকে তুলে তারপরে এই যে তেল নিয়ে নিয়েছি, সাদা তেল, এটা দিয়ে ভাজবো। দেখুন সবগুলো এইভাবে একটু লাল লাল করে ভেজে তুলে নিলাম। কড়াইটা তো গরম আছে, এবার একটু করে এইভাবে একটা করে দেবো আর একদম লাল করে মচমচে করে ভেজে তুলে নেব।
এইভাবে একটা করে ভেজে তুলে নেব। আবার তেলটা একটু ঝরিয়ে নিই। দেখুন এইভাবে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এই যে বন্ধুরা সবগুলো ভাজা হয়ে গেছে, দেখুন একদম লাল লাল করে মচমচে করে চারটেই ভেজে নিয়েছি। তো এরপরে এটা খেয়ে দেখা যাক কি রান্না বান্না করি। বন্ধুরা টিফিন টিফিন খেয়ে সমস্ত কাজ করে চলে এসেছি রান্না করতে। দেখুন এটা এই ইঁচড়টা, একটা ইঁচড়ের এই যে হাফ নিয়ে এসেছি। তো যাদের গাছ আছে তাদের তো খুবই ভালো, আর তা না হলে 100 টাকা থেকে কেনা শুরু করেছিলাম, 100 টাকা কেজি ছিল, এখন তাও একটু কমেছে। এখন একটু বীজ বড় বড় বীজ আলা ওগুলো মনে হচ্ছে বিক্রি হচ্ছে 60 টাকা করে কেজি, আর এটা 80 করে নিচ্ছে। দেখুন একটু একটু দানা এরকম পড়লে এই ইঁচড়টাই খেতে সবচেয়ে ভালো লাগে। একদম কচিগুলো আমাদের ভালো লাগে না, বা একদম বুড়ো হয়ে গেলে বড় বড় দানা হয়ে গেলে ভালো লাগে না। দেখুন কাছ থেকে দেখাই, একটু একটু সবই বীজ দানা পড়েছে। তো এই এঁচড় আর একটুখানি চিংড়ি মাছ ছিল আগেরই, এই চিংড়িটা দিয়ে এঁচড় চিংড়ি আলু দিয়ে করব। আর এই করব হচ্ছে দেখুন একদম টাটকা, একদম এই সাইজের পাবদা মাছটা খেতেও বেশ ভালো লাগে। দেখুন এই সাইজের, এটাও টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে এমনি নর্মাল পাতলা ঝোল করব। আর এদিকে করে নিচ্ছি হচ্ছে এই যে ডাল সেদ্ধ, বাবান এটা খেয়ে গেছে আজকে, বাবান একটু লেট করে গেছে, কেননা ও অফিসে আজকে একটু লেটে যাওয়ার দরকার, তাই জন্য এটা করেছিলাম ডিম সিদ্ধ, এটা দিয়েও খেয়ে গেছে। তো আর এই দুটো আইটেম করব। কালকের একটুখানি সেই পুঁই শাকের চচ্চড়িও রয়ে গেছে, তো যাই এগুলো কেটে রেডি করে নিই। এটাকে আগে সেদ্ধ করে নেবো এঁচোড়টাকে, তার আগে মাছটা বসাবো। তো আগে সব রেডি করে নিই, তারপরেই সব শুরু করব। বন্ধুরা এই যে এঁচোড়টা কেটে, এঁচোড় আলু কেটে একটু হলুদ একটু নুন দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু সেদ্ধ বসিয়ে দেবো। আর এদিকে তেল বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি।
দিয়ে দেবো এর মধ্যে নুন আর হলুদ দিয়ে। পুরো ওইভাবে ভাজবো না, একবারে একটুখানি, এই মাছ অত ভাজার দরকার নেই বলে একবারে ফোড়নটা দিয়ে বসিয়ে দেবো। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, আর একটু দিয়ে দেবো জিরে। এই যে টমেটো নিয়ে নিচ্ছি, টমেটোটা দেবো। টমেটো, ধনে পাতা, আর কিছুই দেবো না এর ভেতরে। শুধু এপিঠ ওপিঠ করে ভেজে নেবো, নাহলে শক্ত হয়ে গেলে এত ছোটো মাছ, পাবদা মাছ এমনি নরম মাছ, ভালো লাগবে না। কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেই জন্য শুধু এপিঠ ওপিঠ করে নিচ্ছি। কাঁচা মাছও অনেকে হয়তো খান বসায়, সেটাও খারাপ লাগে না, কিন্তু একটু কাঁচা গন্ধটা চলে গেলে বেশি ভালো হয়। পাতায় করতে গেলে তো কাঁচাই বসাতে হয়, কলা পাতায়। দিয়ে দেবো একটুখানি ধনে জিরের গুঁড়ো, অল্পই একটু দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে একটু গুলে দিয়ে দিই। আর একটুখানি লঙ্কা, একটু চিনি আর একটু নুন, একটু জল দিয়ে আগে গুলে নিই। একটু গুলে নিলাম, দিয়ে দিচ্ছি। ব্যাস, আর জল দেবো না। এবার টমেটোটা কেটে শুধু এর ভেতর দিয়ে দেবো। থেকে আর একটু জল লাগবে মনে হচ্ছে, নাহলে সবাই পাতলা ঝোলটা দিয়ে খাবে কি। অর্ধেকটাই দেবো। এই যে এইটুকু, ব্যাস। এবার ঢাকা দিয়ে দেবো। মাছের ঝোলটা হয়ে গেছে, ধনে পাতাও দিয়ে দিয়েছি, এবার নামিয়ে নেবো। এঁচোড়টাও সেদ্ধ হয়ে গেছে।
একটু কড়াইটা ধুয়ে নিই, নাহলে পেঁয়াজটা ভাজতে পারবো না। এই জলটা আবার দিয়ে দেওয়া যাবে এঁচোড়ের ভেতরে, আর জলটাও গরম হয়ে যাবে। বলছিলাম একদম গরম মশলার গুঁড়ো নেই। এই দেখুন এইখানে গ্যাসে এই যে দারচিনি, লবঙ্গ, এলাচ একটু হালকা ভেজে এইটুকুই, কারণ আর নেই, আনতে হবে। তো এইটুকুই গুঁড়ো করে নিই, নাহলে চলছে না। আজকে এঁচোড়ের ভেতরেও তো দিতে হবে। তো এটা গরম হয়ে যাক। তেলটা গরম হয়ে গেছে আমার, এটাও গরম মশলার গোটাটাও হালকা গরম হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিই। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে শুকনো লঙ্কা, জিরে। একটু জিরেটা ভালো না ভাজা হলে তো কাঁচা কাঁচা গন্ধ লাগে, আমাদের ভালো লাগে না। আবার পুড়ে গেলেও ভালো হয় না, তেতো হয়ে যাবে, যেটুকু ভাজার দরকার। আচ্ছা, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচোনোটা। একটু নুন দিয়ে দিই। দিয়ে দিচ্ছি একটুখানি আদা বাটা, রসুন বাটা, টমেটো কুচোনো। অর্ধেকটা মাছে দিলাম আর অর্ধেকটা এঁচোড়ে দিয়ে দিচ্ছি। এর সঙ্গে চিংড়ি মাছটা একসঙ্গে ভালো ভাজাও হবে আর কষানো হয়ে যাবে। দিয়ে দেবো ধনে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা অল্প দেবো, একটু চিনি দিয়ে দিলাম আর একটু নুন। এবার এটাকে কষিয়ে নেবো। এগুলো তো নর্মাল মশলা, মোটামুটি আমিষ আইটেমে এগুলো লাগে, মাছে সবসময় লাগে না। এবার এটাকে একটু এইটুকু জল দিয়ে দিলাম, পুড়বে না, নিয়ে এটা একটু কষিয়ে নেবো। এই যে মশলাটা পুরো ভালো করে কষানো হয়ে গেছে।
আর আমার গরম মশলারও গুঁড়ো হয়ে গেছে। এবার এর মধ্যে এই যে এঁচোড় আর আলুটা নুন হলুদ দিয়ে একটু সেদ্ধ করা, কষিয়ে নিয়ে এবার। গন্ধটা তো ভালোই বেরিয়েছে। আবার মশলা দিয়ে বেশি গ্যাট গ্যাটে করে ফেললে না সেই রান্নাটাও খেতে ভালো লাগে না, আমাদের লাগে না। অনেকের হয়তো চাপ চাপ মশলা দিয়ে ভালো লাগে, আমাদের লাগে না। এর মধ্যে একটুখানি সামান্য দিয়ে দেবো ঘি। এই এতটুকু। একসঙ্গে কষিয়ে নিলে ওই গন্ধটাও ভালো করে ঢুকে যাবে। আর এখানে এই যে কড়াই ধোয়া জল রেখেছিলাম, দিয়ে দিলাম। আর এদিকে রেখেছিলাম, ঘিটা লেগে রয়েছে এর মধ্যে। গরম মশলাটা গুঁড়ো করেছিলাম, এই যে জলটা ধুয়ে নিয়েছি, এটাই দিয়ে দিই। ব্যাস, আর দেবো না জল। তো ফুটুক, তারপরে নামানোর সময় দেখি একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এই যে আমার ইঁচড় চিংড়িটা পুরো রেডি। এবার দিয়ে দেবো হচ্ছে একটুখানি, এই যে আজকে আবার করে নিলাম গরম মশলা গুঁড়ো, অল্প একটুখানি দিয়ে দিচ্ছি। ব্যাস, এবার এটাকে বন্ধ করে দেবো। দেখুন ঝোলও একদম ঠিক ঠিক হয়ে গেছে, আর একটু তো শুকিয়ে যাবেই। আজকে এখনও আমি ছাদে যেতে পারিনি, দেখি রাধিকা এলে একবারে দরজাটা খুলতে হবে বলে, তো রাধিকা এলে তারপরে উপরে গিয়ে বাকি কাজ করব। অনেকটাই বেজে গেছে, 12:30 প্রায় বাজে, এক্ষুনি ও আসবে, ওই জন্য যাচ্ছি না, রান্নাটা করে নিলাম। তো এবার চলে যাবো ছাদে। বন্ধুরা, সন্ধ্যাবেলা টিফিন ভাবলাম আজকে সুজি করে নিই। এই যে নিয়ে নিয়েছি সুজি। দেখুন এখানে একটা দুধ গরম বসিয়েছি, এটা গরুর দুধ, এটা এর মধ্যে এই যে দইটা খাওয়া হয়ে গেছে, দই রোজই পাতি, এই এখন পাতলে রাতের মধ্যে হয়ে যাবে, নিয়ে ফ্রিজে ভরে দেবো। তোর জন্য এটা গরুর দুধ, এটাকে গরম বসিয়েছি। আর এই যে কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি।
ঘি দিয়ে দিলাম। এবার সুজিটা দিয়ে একটু লাল করে আগে ভেজে নেব। এটা আরেকদিন হাফ করেছিলাম, আর হাফটা আছে, আর একটা গোটা প্যাকেট আছে যদিও, কিন্তু আর করবো না, এই অল্পই করব। তো এটা একটু ভেজে নিই, আর একটু ঘি দিয়ে দেবো, আর একটুখানি দিয়ে দিলাম, বেশ গন্ধটাও ভালো হবে। আর এই যে লাল করে বেশ ভাজতেও সুবিধা হবে, ভালো হবে। তো আগে এটাকে ভেজে নিই। আর এখানে নিয়ে নিচ্ছি এটা প্যাকেট দুধ, এটাকেও কেটে নিয়েছি এখানে। তো এটা একটু লাল করে ভাজতে হবে। এই যে সুজিটা লাল করে পুরো হয়ে গেল ভাজা, দেখুন একদম এই যে কাছ থেকে দেখাই ভাজা হয়ে গেছে। এই যে দুটো এলাচ একটু ফাটিয়ে ফাটিয়ে নিয়েছি, এগুলোর মধ্যে দিয়ে দিই, তাহলে ভালো করে ফ্লেভারটা ঢুকে যাবে। এবার এর মধ্যে দুধ দিয়ে দেবো। এবার এটা একটু ফুটতে দেবো। এই যে এটা ফুটে উঠেছে। এবার এই যে এক চিমটি, এক চিমটিরও কম এতটুকু নুন দিয়ে দিলাম, তাতে টেস্টটা একদম ব্যালেন্স ঠিকঠাক হবে। আর একটু ফুটে যাক, অনেকটাই কমে এসছে ফুটে, তারপর চিনিটা দেব। এই যে এটা পুরো দুধ টেনে একদম ভালো করে ফুটে ঠিক হয়ে গেছে। এবার এর মধ্যে চিনি দিয়ে দেবো, ব্যাস আর দেবো না। এবার এটাকে মিশিয়ে কমিয়ে রেখেছি, তাহলে চিনিটা গলে মিশে যাবে, তাহলেই আবার লিকুইড হয়ে যাবে, এটা পাতলা হয়ে যাবে। এই যে বন্ধুরা দেখুন, একদম পুরো পাতলাও নয়, আবার পুরো ঘন চাপচাপও নয়। তো আমার সুজিটা পুরো রেডি একদম। এই যে তো বন্ধুরা আজকের মতন পর্বটা এখানেই শেষ করব। যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকলে খুবই খুশি হব। তো আজকের মতন এখানেই শেষ করব, দেখা হবে আবার একটা নতুন পর্বে। সবাইকে শুভ সন্ধ্যা।